হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়। আজকের পর্বে আবারও কিছু ভগবানেরই বলা মূল্যবান বাণী নিয়ে আপনাদের সম্মুখীন হলাম। তাই পর্বের শুরুতেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের পর্ব ভগবানের বলা কিছু মূল্যবান বাণী। ভগবান বলেছেন, যে বস্তু সহজেই লাভ করা যায় সে বস্তুর প্রতি মানুষের মূল্যবোধ থাকে না। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারো সংস্পর্শে আসা যায়। জয়ের জন্য বলের চেয়ে অধিক ছলের প্রয়োজন। তাই সবসময় শক্তিকে প্রাধান্য দেওয়া একেবারেই মূর্খের কাজ। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। তাই ধর্মের পথে চলাই আমাদের পক্ষে অনেক শ্রেয় এবং এতে অবশ্যই শান্তি লাভ করা যায়। যে কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। সুগন্ধ, দুর্গন্ধ এবং মানুষের স্বভাব কখনো গোপন থাকে না। যেভাবে বৃক্ষের মূল বৃক্ষকে খাদ্য যোগায়, সেভাবে মানুষের গর্ব মানুষকে শক্তি যোগায়। পরিস্থিতিকে যদি নিজের অনুকূলে না আনতে পারো তবে তাকে শত্রুর প্রতিকূল বানিয়ে ফেলো। যারা শত্রুর শত্রু হয় তাদের সাথে বন্ধুত্ব করতে হয়। অরণ্যের লতা বৃক্ষের শরণ নেয়, তারপর সেই বৃক্ষকেই গ্রাস করে ফেলে। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যদি কোনো ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ই হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে, না তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব তার আচরণ আর তার কার্যই তার পরিচয়।
দান তাকেই বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, কিন্তু বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। এই ছিল আজকের ছোট্ট একটি প্রসঙ্গ। এই বাণীগুলো অবশ্যই জীবনের কিছু না কিছু কাজে এসেই যায়। আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, ভালো থাকুন। ওম নমো ভগবতে মাধবায়।